ওই তুই আমার ভিডিওটা ফেসবুকে ছাড়লি কেন?
বেশ করেছি ছেড়েছি, আর আছে ছাড়বো নাকি? তোমার আমি পায়ে পড়ছি, আমার ভিডিওগুলো ডিলিট করে দাও। এরকম আমার ঈদের এক সপ্তাহ পরে বিয়ে,
দেখ শোন, তোর আমি একটাও ভিডিও ডিলিট করতে পারবো না, আর যেই পার্সোনাল ভিডিওগুলো আমার কাছে আছে না সেইগুলো আমি সব ছাড়বো। তোর কি করার আছে তুই করে নে।
তুমি আমার সঙ্গে এরকম করছো তো দেখবে আমি গলায় দড়ি দিয়ে মারা যাবো।
তো গাইজ মানে ব্যাপারটা হয়েছে হঠাৎ করে ভিডিওটা চালু করতে হলো, তার কারণ অনেক কিছু ঘটে গেছে, ঠিক আছে। আর সেদিনকে আমি ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখেছিলে একটা আমার এক্সের নিয়ে, ও বলেছিল যে তুই আমার ভিডিওগুলো ডিলিট করে দে, আমার বিয়ে আছে আর আছে। তো আমি ওটাকে সত্যি ভেবেছিলাম বা সত্যি ভাবছি, তো জানি না ও সত্যি বলছে কি না। তো আজকে ওকে আমি কল করে বলবো তোর দাদাকে তুই নিয়ে আয়, তাহলে আমি তোর ভিডিওগুলো ডিলিট করবো। ওকে বলেছিলাম যে আমি তোকে একটা ডেট বলবো, তো আমার হাতে একদমই টাইম ছিল না ওদের সাথে ফালতু কথা বলার মতো। তখন একটু টাইম আছে, ভাবলাম যে ওকে বলি তো দাদাকে নিয়ে আজকে আয় বড়গাছিয়া স্টেশনে। তো যদি আসে আমি সত্যি বলছি ওদের ভিডিওগুলো ডিলিট করে দেবো। আর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও যে কি করা দরকার, ওদের ভিডিওগুলো ডিলিট করে দেবো, মানে ওর ভিডিওগুলোকে আমি ডিলিট করে দেবো না আমার কাছে রাখবো, না আমাকে ফাঁসাতে চাইছে, আমার কোনো আইডিয়া আসছে না। কারণ তোমরাই সব কিছু জানো, তোমরা আমাকে সব কিছু আইডিয়া দাও, তো তোমাদের আইডিয়া নিয়ে আমরা চলি। তো প্লিজ কমেন্টে জানিও কী করা দরকার। রিফা তুমি বলো কী করা দরকার,
কি বলে আপাতত এখন বলতে পারছি না, ডাইরেক্ট তুমি ওর ভাইয়ের সাথে দেখা করলে তারপরে কথাটা সব বলা যাবে।
তাহলে এখন কি কল করি তাহলে আমি ওকে?
হ্যাঁ,
আর তোমরা আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে ওটা রিফার ভয়েস, তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি ওটা কার ভয়েস কি না ভয়েস। আমার কোনো কাজ নেই নাকি আমি তোমাদের সাথে মিথ্যে কথা বলতে যাবো? যেটা হয়
না গাইস, ওইটা আমার ভয়েস না, আমার ভয়েস একটু অত টান বা অত সুর না, আমার ভয়েস একটু নর্মাল হবে বলতে পারো।
আর মানে আমরা যেটা হয় আমাদের সাথে আমরা সেটাই দেখাই। এবার যারা এগুলো ফালতু মনে করো মনে করতে পারো, কিছু করার নেই। আমি আমার ভালোবাসার মানুষদেরকে দেখাই, যারা আমাদেরকে দেখে জ্বলো আমি তাদেরকে এইসব জিনিসগুলো দেখাতে চাই না, দেখানোর জন্য ভিডিও করি না, আমার ভালোবাসার মানুষদেরকে দেখাই। তো চলো আমি আমার এখন এক্সকে কল করি, ওকে বলবো বেশি কিছু না, তুই তো দাদাকে নিয়ে আয় আজকে। তো চলো দেখতে থাকো। তো গাইস কল যাচ্ছে। হ্যালো,
কে
কেন চিনতে পারিনিস এখনও?
কে সারু?
হ্যাঁ সারু বলছি, আমার একটা কথা বলার ছিল বলে ফোন করেছি, ঠিক আছে? ভাবিনিস জানো যে আবার তোর প্রতি মায়া এসে গেছে বলে ফোন করছি।
হ্যাঁ বলো।
বলছি যে তোকে সেইবারে যে আমি ফোন করেছিলাম তোর মনে পড়ছে তো?
হ্যাঁ
সেইবারে ফোন করে তোকে বললুম তোর দাদাকে নিয়ে আয়, আমি তোর দাদার সাথে দেখা করতে চাই, তোর দাদা আমার পা ধরে মাপ চাইলে ভিডিওগুলো ডিলিট করবো, তাই তো?
হ্যাঁ।
তো আজকে আমি ফাঁকা আছি, তুই তোর দাদাকে নিয়ে বড়গাছিয়া স্টেশন তো চিনিস বললি, তো বড়গাছিয়া স্টেশনে তোর দাদাকে নিয়ে তুই এক্ষুনি আয়, ঠিক আছে? আমি আর রিফা যাচ্ছি বড়গাছিয়া স্টেশনে।
আজকে তো যেতে পারবো না, দাদা বাড়িতে নাই। আসলে যাবো।
কি যে যেতে পারবো না মানে কি যেতে পারবো না মানে কিছু বুঝতে পারলাম না।
যখন আসবে বাড়িতে তখন আসবো, এখন দাদা বাড়িতে।
না তোর তোর টাইম দেখ, তোর টাইম নিয়ে তো আমাদের টাইম নেই, আমাদের একটা টাইমের দাম আছে প্রথম কথা। আমাদের এখন ফাঁকা টাইম আছে, তুই তুই আয়, তোর তোর কথা দিচ্ছি আমি, তোর সব ভিডিও আমি ডিলিট করে দেবো, কিচ্ছু কোথাও ছাড়বো না। রিফাও এমন কি করে, রিফা বলো তুমি ডিলিট করে দেবে?
হুম, হ্যাঁ করে দেবো।
জোরে বলো, সব ডিলিট করে দেবো তো? দেখো তোমাকে কথা দিচ্ছি আমরা দুজনে, তোমার সব ভিডিও আমরা ডিলিট করে দেবো। তুমি আসো তোমার দাদাকে নিয়ে, সরি তুমি কেন বলছি, আমি তো আমার বউকে শুধু তুমি বলি, তুই তুই আয় তোর দাদাকে নিয়ে, আমি তোর সব video A to Z delete মারবো। আর যদি আজকে না আসিস আমি কিন্তু তোর ভিডিও কোনোদিন ডিলিট করবো না, এতটা বলে দিলাম।
দেখা তুমি এরকম করছো কেন বলো, আমার ভিডিওগুলো ডিলিট করে দাও না।
ভিডিও তো আমি ডিলিট করবো বলছি, তুই দাদাকে নিয়ে আয়, এলেই ডিলিট করে দেবো। তুই আসতে ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ দেখো আমার ঈদের বিয়ের এক সপ্তাহ পরে বিয়ে আছে।
কি শুনতে পাই না আরেকবার বল।
আমার ঈদের এক সপ্তাহ পর বিয়ে।
হ্যাঁ তো আমি কি করব? তোর বিয়ে ভালো জিনিস তো, খুশির খবর তো, আল্লাহ সবার নসিবে ভালো ভালো ছেলে মেয়ে লিখে রাখুক, যাদের যাদের জোড়া আছে বিয়ে তো হবেই, হোক না, আমিও খুশি। কি আমরা যেমন বিয়ে
তুমি ভিডিওটা ডিলিট করে দাও না, আমি বললাম তো দাদাকে।
গাইস আমার মনে হচ্ছে যে এ মতলববাজ, তোমার কি মনে হয়? বিয়ে নয় ঠিক আছে, আমাকে ভিডিও ডিলিট করা করাচ্ছে, তারপরেও মনে হয় আমার সাথে গেম খেলবে। দাঁড়াও আমিও গেম খেলতে পারি, দেখো। দেখ শোন, ভালোভাবে শোন, তোর ভিডিও আমি আমার কাছে রাখার কোনো প্রয়োজন মনে করি না। দেখ তোর পার্সোনাল ভিডিও আমার কাছে কত কিছু আছে, ঠিক আছে, আমি একবারও ছেড়েছি? তুই দেখাতে পারবি আমাকে যে আমি ছেড়েছি? তাহলে আমি তোর এই ভিডিওগুলো রেখে কী করবো? আমি তো ডিলিট করে দেওয়ার জন্যই তোকে ভালো অফার দিচ্ছি। তো দাদাকে নিয়ে আয়, তো দাদা আমার পা ধরে মাফ চাইবে, আমি সেগুলো আমার অডিয়েন্সকে দেখাতে চাই, কারণ আমাকে যারা সাপোর্ট করে ভালোবাসে তারা তোর বিষয়ে সব জানে, আর তুই কতটা বাজে মেয়ে, বেইমান মেয়ে সেটাও জানে।
তুমি আবার আমাকে বেইমান বলছো?
তো বেইমানকে বেইমান বলবো না তো কী বলবো? তুই যে এখন যেই নাটকটা শুরু করেছিস, এই যে বলছিস তোর বিয়ে, ওই জন্য তোর বিয়ের প্রবলেম হচ্ছে, যেমন সেদিনকে বললি আমাকে যে তোর বিয়ের নাকি প্রবলেম হচ্ছে আমার ওই ভিডিওর জন্য। তোর আসলে যদি ভিডিওর জন্য প্রবলেম হতো তো দাদা অবশ্যই আমার কাছে চলে আসতো, এসে মাফ চেয়ে যেত, কারণ সে জানে যে সে ভুল করেছে। তো তোর দাদাকে তো তুই হ্যাঁ
সত্যি আমার বিয়ে, বিশ্বাস করো।
তো আমাকে প্রুফ দে, যা প্রুফ দে, আর তোর দাদাকে নিয়ে আয়।
আমি তো বললাম আমার দাদা বাড়িতে আছে, নিয়ে যাবো।
রিফা তুমি কি কিছু বলবে?
আমি বললে না আবার তোমার সাথে ঝগড়া হয়ে যাবে, তুমি কন্টিনিউ করো।
তুমি একে বলো যে দেখ তোকে ভালোভাবে বলছি, তো দাদাকে নিয়ে আয় আমাদের কাছে, তো দাদার পা ধরে মাপ চাক, আমরা তো সব ভিডিও ডিলিট করে দেবো।
দেখ আমি তোকে বলছি তোর দাদাকে আমার কাছে নিয়ে আয়, আমি আমি বলছি যে ভিডিওগুলো সব ডিলিট করে দেবো।
শুনতে পেয়েছিস রিফা কি বলছে?
হ্যাঁ আমি তো বলছি আমি নিয়ে যাব, দাদা বাড়িতে আসলে।
তো নিয়ে যাব, নিয়ে হ্যাঁ শোন, তুই তোকে আমি বলেছিলাম যে তুই, আমি তোকে যখন বলবো তখনই আনবি, বলেছিলাম তো? তুই তখন কি বললি যে হ্যাঁ নিয়ে যাবো, বলেছিলিস হ্যাঁ কি না?
হ্যাঁ দাদা আসলে নিয়ে যাবো বলেছিলাম তো।
হ্যাঁ, তোর তোর দাদা ঘরে আছে, সব আছে, তোরা বাইরে থেকে চলে এসেছিস, এইটাও তুই নিজে মুখে বললি। তাহলে এখন আবার তোর দাদা কোথায় গায়েব হয়ে গেছে?
দাদা বাইরের দিকে মানে মানে তো কাজে গিয়েছে ওই জন্য।
এই তোর কথা, এই যে তোর কথা এড়িয়ে যাচ্ছে, এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে তুই মিথ্যে কথা বলছিস, ঠিক আছে? পুরো
না আমি মিথ্যে কথা বলছি না।
ও তুই সত্যি কথা বলছিস?
হ্যাঁ
ঠিক আছে, এবার ফোনটা তুই রেখে দে, আমি তোর সাথে আর বকতে চাই না, তোর ভিডিও আমি ডিলিট করবো না, তোর যা খুশি করার করে লিখে যা। এবার
প্লিজ তোমার পায়ে পড়ে ভিডিও ডিলিট করে দাও, আমার বিয়ে ঈদের পর।
আমি দেখ, আমি ভদ্রভাবে কথা বলছি বলে মাথায় উঠে যায়নিস জানো, ঠিক আছে? আমার পাশে আমার বউ আছে বলে তুই বেঁচে যাচ্ছিস, নাহলে মুখ দেখুনি গুপ গুপ করে গাল বেরোতো খালি। বিশ্বাস কর, তুই দিমাগ বেশি গরম করাইনিস। হ্যাঁ, ফালতু আমি তোর সাথে মুখ লাগাতে চাই না, ঠিক আছে? বেইমান মেয়ে কুতাকারের একটা, বেইমান বলো, বেইমান বলো না।
হ্যাঁ বেইমান।
না আমি বেইমান না।
ও আবার বলছে বেইমান না, ও বেইমান না, তুই ভালো আমি বেইমান, তাই তো?
ভালো ভালো গো।
এটাই প্রমাণ করাতে চাইছিস?
হ্যাঁ তুমি বেইমান।
আর কি আর আর কিচ্ছু বলার নেই তোকে।
হ্যাঁ তুমি বেইমান, বেইমান।
ঠিক আছে রাখো।
আমি বেইমান, হ্যাঁ আমি বেইমান, ঠিক আছে তুই রাখ। তোর দাদাকে নিয়ে যখন দেখা করতে পারবি তখনই আমাকে ফোন করবি, তার আগে না ফোন করার চেষ্টাও করবি না, ঠিক আছে?
হ্যালো শোনো,
কি হয়েছে বল, বল জলদি বল।
বলছি ভিডিও তুমি ডিলিট করবে না তো?
না আমি ভিডিও ডিলিট করবো নি, তো দাদাকে নিয়ে আসবি, পা ধরে মাপ চাবি, ডিলিট করবো বলে দিয়েছি, তো আর কিছু বলার নেই, বল আর কি।
আমি তাহলে গলায় দড়ি দিয়ে মরবো আর তোমার নাম করে মরবো।
না রাখা কিছু কথা সময়।
তুই মরবি তোর যাবে, আমার থোড়ি যাবে? তোর আব্বা তোর মায়ের যাবে, আমার থোড়ি যাবে? আর আমার কেন?
আমি তোমার
আমার নয়, শোন শোন, আমার নয়, আমার নয়, যে মরবে তার যাবে, বাকি বাপ মায়েরও যাবে না। বাপ মা দুদিন কষ্ট পাবে, তিন দিনের মধ্যে সে ভুলে যাবে, ঠিক আছে? তিন দিন না হলে এক বছর পর ভুলেও যাবে, কিন্তু কষ্ট কার? তোর। তুই ভাঁড়মে যা, তুই মরবি কি করবি তোর ব্যাপার, তোর পার্সোনাল ব্যাপার।
আমি তোমার নাম করে মরবো।
হ্যাঁ আমার নাম করে মরবি তো আমার কি করার আছে? আমার কাছে প্রুফ তো সব রয়েছে তোর বিষয়ে, যে তুই কি করেছিস না করেছিস, আমার কোনো যায় আসবে না। আর তুই আমার নামে পুলিশ কেস করবি বলেছিলিস, সেটাও করতে পারিস, ট্রাই করে দেখে একবার যে সারুর নামে পুলিশ কেস করবো বলেছিলাম, সেই বিষয় নিয়েও না আমি আইন নিয়ে ঘেঁটে নিয়েছি, ঠিক আছে? পুলিশের সাথে আমার ভালোভাবে কথা হয়ে গেছে, আর তোর ভিডিওগুলো সব দেখানো আছে। তুই যদি বেশি টেন্ডি বেন্ডি করিস তোকেই তুলে নিয়ে না চলে যায় থানা থেকে, এটাই হচ্ছে কথা। তো তুই এক কাজ কর, আমি মানে তোর খারাপ চাইনি, যেহেতু তুই বলছিস তোর বিয়ে হবে, তো যদি এটা সত্যি কথা হয় তাহলে তুই তোর দাদাকে নিয়ে আয়, অবশ্যই আমরা ভিডিও সব ডিলিট করে দেবো, চাপ নেই। তোর সাথে আমি এখনও ভালোভাবে কথা বলছি, তোর ভাগ্য ভালো। অন্য কেউ হলে না তোর ষষ্ঠী পুজো করে দিত, খারাপ ভিডিওগুলো সব ইউটিউবে আপলোড করে দিয়ে। চল ঠিক আছে রাখ, আমি তোর সাথে আর বকতে চাই না, ঠিক আছে রাখ।
ওহ, তো গাইস সেই দিনকে যেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম তাতে তোমরা কম বেশি অনেকেই বলেছো যে দাদা ভিডিওটা ডিলিট করে দাও, আবার অনেকেই বলেছো না ডিলিট করতে হবে না, ও বেইমান। এবারে তোমাদের সবার কমেন্ট আমি পড়েছি, সবার কমেন্টে রিপ্লাই করেছি। তো আমি জাস্ট ওয়েট করছিলাম ও দাদার সাথে দেখা করবো, দাদা মাপ চাইবে, হয়তো আমি ভিডিওটা ডিলিট করে দিতাম। কিন্তু এখন যা কাহিনী শুনলাম, অসম্ভব ব্যাপার, এটা অসম্ভব। ওর বিয়ে হবে কি সেটাও কোনো গ্যারেন্টি নেই। তোমার কি মনে হয় সত্যি বলছে? তোমারই তো স্কুলের ফ্রেন্ড ছিল, তুমি বলো না।
হ্যাঁ সত্যি বলছে, আমার মনে হয় পুরো মিথ্যা কথা গাইস। এরম ধরা করে কে বলে যে ভিডিও ডিলিট করে বিয়ে আছে? যদি ভয় না পেতো না ভাইকে নিয়ে চলে আসতো ডাইরেক্ট ওর পায়ে পড়ে।
এটা সত্যি কথা। ওর যদি মানে ভিডিও ডিলিট করার ইচ্ছে থাকতো, আর আমার তো কোনো খারাপ ভিডিও আপলোড করা নেই, আর ওর তো ফেস দেখেও কোনো ভিডিও আপলোড করা নেই, বাকি থাম্বনেলে খালি ওর ফটোগুলো লাগানো আছে, আর একটা ভিডিওতে হয়তো ফেস দেখানো আছে, কিন্তু সেইটা হয়তো আমি ডিলিট করে দিতাম যদি ও দাদাকে নিয়ে এসে আমার কাছে মাপ চাইতো।
হুম
এবার তোমরা কমেন্টে আমাকে মতামত জানাও যে আমার কি করা দরকার। আমার এখন কোনো মাথায় আইডিয়াই আসছে না যে কি করব, ও সত্যি বলছে কি মিথ্যে বলছে, বা ভিডিওটা আমরা ডিলিট করবো না রেখে দেবো, আমার মাথায় কোনো আইডিয়া আসছে না। তো তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও, মতামত দাও, কারণ তোমাদের মতামত নিয়ে আমি এত দূরে এসেছি বা আরও আগে যাব। তোমরা আমাদেরকে সবসময় সাপোর্ট করো, পাশে থাকো, ভালো ভালো কমেন্ট করো। তো এইটাতেও কমেন্ট করে আমাদেরকে জানিও যে কি করা উচিত আমাদের, তাই তো?
হুম
যাই হোক, এই জন্যই আমি ভিডিওটা করলাম। আমি ভেবেছিলাম ও দাদার সাথে দেখা করবো আজকে, সেটাও তোমাদেরকে দেখাবো, কিন্তু আফসোস ও ভয় পেয়ে গেল, কেন পেলো আল্লাহই জানে। যাই হোক, ভালো লাগলে পাশে থেকো, আর এই ভিডিও নিয়ে আরও আপডেট পাবে তোমরা। এইভাবে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখাবে নতুন ভ্লগে বা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
বাবা।